নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অন্য অন্য দিনে না আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো শুরুতে একটি আমল দেব, তারপরে আমরা একটা ভিডিও দেখব। ভিডিওর মধ্যে খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আপনাদেরকে পূর্বে আমি কয়েকবার ভিডিওর মধ্যে বলছিলাম, বলা হয়েছিল যে যারা শক্তিশালী জিন থাকে তারা তাদের সাঙ্গপাঙ্গ যারা শক্তিশালী কম তাদেরকে পাঠিয়ে দেয়, তারা সহজে ধরা দেয় না, আসে না। ওই ধরনের একটি ভিডিও আজকে আমরা দেখব। তার আগে আমলটা দেব ইনশাল্লাহ। এই আমলটা লেখছেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তির নিম্নোক্ত আয়াতটি তেলাওয়াত করে দোয়া করবে ইনশাআল্লাহ তার দোয়া যাবতীয় দোয়া কবুল হবে। এই দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দেব, এখান থেকে দেখে আপনারা দোয়াটা মুখস্থ করে নেবেন। আর যারা চিকিৎসা নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা চিকিৎসা নিতে পারবেন এবং ভালো চিকিৎসা নিতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, দেরি না করে আমরা ভিডিওটি দেখি ইনশাল্লাহ।
একদিন থাপ্পড় দিছিল, এটাই ছিল আমার রাগ, যার কারণে এত লোকজন দিয়ে আর ক্ষতি করাইছি, আর পাও ভাঙা, এই হাবি জাবি আর্থিক ক্ষতি, এর সংসার ভাঙা সব আমি করছি। এক দুইবার মেরে ফেলে দেওয়ার মতো পরিস্থিতি করছিলাম, কিন্তু ওপর আল্লাহ, আমাদের তো ভগবান, আপনাদের আল্লাহ। আল্লাহ যদি কারু আয় রাখে থাকে সে কিন্তু মরে না।
তুমি কি হিন্দু?
জি, আমি রাজা,
তোমার নাম কি?
আমি নিরন্তর।
নিরন্দর।
হ্যাঁ
তুমি রাজা,
জি, আমি ভারতের হিন্দু স্থানের রাজা।
হিন্দু জিনদের রাজা।
জি
এই লোকের তো অনেক জিনকে আমি মেরেছি এবং সে এখন সুস্থ আছে, ভালো আছে।
জি।
মাঝখানে তাকে অসুস্থ করার জন্য তুমি আসছো কেন?
না, আমি তো মাঝে মাঝে অবশ্যই এর উপরে অনেককেই পাঠাই দিছি, খোঁজখবর রাখছি।
তার মানে এর আগে জিনগুলো তুমি পাঠাইছো,
জি, সব পাঠাইছি আমি, কেননা আমার থাপ্পড় মারার মতো তো কোনো লোক নেই, কিন্তু এ আমাকে মারছিল একদিন।
তোমাকে মারছিল।
জি, আমি তো রাজা না, এক আমি এমনিতেই পছন্দ করতাম, মানুষ হিসেবে সবার কাছে তো আসা যায় না, তো আমাদের আসার মতো একটা
তোমার বাড়ি ইন্ডিয়া, তুমি বাংলাদেশের মানুষের কাছে কেমনে আসলা?
তার বাড়ি তো হচ্ছে তার বাড়ি তো হচ্ছে বাংলাদেশে, তুমি থাকো ইন্ডিয়ায়।
সুন্দর একটা জায়গা ছিল। যে জায়গাতে থাক, আমরা তো গোটাল পৃথিবী ঘুরি, ঘুরে দেখি যে কোথায় আমাদের ইয়ে মতো তৃপ্তি মতো কোথায় যাওয়া।
এই লোকটা পঙ্গু হয়ে গিয়েছিল, এই পঙ্গুটা কি তুমি করছিলা?
জি, আমি লোকজন দিয়ে করছি
সে এখন হাঁটতে পারে, চলতে পারে, তার আর এখন আর কোনো সমস্যা নেই।
না,
তার বিয়ে শাদী, সংসার, স্ত্রী সব নষ্ট করে দিয়েছিল কি তুমি?
সব ভেঙে দিছি আমি, বাচ্চাও নষ্ট করে দিছি। একটা বাচ্চা আসতে দেবি, এখন একটা বাচ্চা, তাকেও তো আমি মাঝে মাঝে একটু লোকজন দিয়ে ডিস্টার্ব করাই, কান্নাকাটি করাই, এই সেই।
তো এই এই লোককে সুস্থ করার জন্য আমরা এর আগে অনেকগুলো জিনকে মেরেছি এবং তারপরে সে সুস্থ হয়ে গিয়েছে।
জি, আমি কখনো আসিনি, এই সর্বপ্রথম আসলাম। জি না, পুরোপুরি সুস্থ হয় নাই, আমি ওখান থেকে জাদু কুপুরি চালাই যেতাম।
সে সুস্থ হয়ে গিয়েছে, ভালো আছে। সে দুই হাজার উনিশ সালে আমাদের কাছে এসেছিল, তদবির নিয়েছে, তারপর থেকে আজকে চব্বিশ সাল সে ভালো আছে। মাঝে মধ্যে টুকটাক আমাদের সাথে যোগাযোগ হয়, কথা বলে, মেসেজ করে, কল দেয়, কখনো কখনো এসে আমাকে হাদিয়া দিয়ে যায়, এসে দেখা করে। তো কখনো তো তোমাকে তো আমি
আপনি ভারত, বাংলাদেশ, উপমহাদেশ এগুলার ভিতরে আপনার মতো তো এত এত তো চাকুওয়ালা লোকজন আমি পাই না তো। আপনি এত এত লোকজন মারেন কেন?
চাকুওয়ালা মানে
আমাদের এত লোকজন কেন মারছেন? আমি তো রাগ করে করে পাঠাই দিছি যে আমি আসবো না কখনো। এখন আগে পিছে আমার কেউ নাই, আমি রাজা হয়েও আপনার কাছে আসছি। হ্যাঁ
তোমার কণ্ঠ মনে হচ্ছে একটু জোরে জোরে হয়ে যাচ্ছে।
জি, আপনি লোকজন মারছেন না, আমাদের এত লোকজন মারছেন। আমি আমাদের যে বাদশা আছে, হ্যাঁ, ওনাকে পর্যন্ত বিচার দিয়ে দিছি আপনার বিষয়টা নিয়ে, উনিও মাথা ঘামাচ্ছে না। উনি বলছে যে না, যারা অপরাধ করছে তারা মরছে, তাদেরকে নিয়ে আমি কোনো কথা বলবো না।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, আমি যাদেরকে মেরেছি, তুমি তো বলতেছো যে আপনি এত জিনকে মারেন কেন আমাদের।
আপনার এক হুজুরের উপরে আসছিল না একদিন, আপনার সাথে কথা বলছিল, বুঝতে পারছেন তো?
হুম হুম।
উনি আমার বিষয়েই কথা বলতে চাইছিল এবং উনি জানতো যে উনি ওনাকে ডিস্টার্ব করে। এই জিনিসটা আপনি স্পষ্ট বলতে চাইছিল, আপনি শোনেননি। তার কারণ ওই দিনই তো আমি ধরা খাইতে ধরছিলাম, কিন্তু আপনি ওনাকে বলছেন যে তুমি তুমি কেন আসছো সেটা আমি দেখবো। হ্যাঁ, তো যাক, আমার তো ভাগ্যটা অনেক ভালো, আমার তো আপনি মারতে পারবেন না। হ্যাঁ, আমাকে একটা যে কোনো সিস্টেমে আপনি আমার সাথে একটা মুসাফা করে আমাকে একটা সেই সিস্টেম মতো মনে করেন যে একটা ও যে আমার কাছে আমি যে এতদিন ওর রাগের ওপর এগুলো করছি, ও সে আমাকে মারছে, সে আমার কাছে ভুল স্বীকার করুক। হ্যাঁ, আমার মনে আমার রাস্তার লাইফে আমি আমার ইচ্ছা মতো থাকি।
মানে এই মাহবুব তোমাকে থাপ্পড় মারছিল, এটা তোমার প্রেস্টিজে লাগছে?
জি, সেই যে যে মেয়েটা ওই যে একটা একটু সমস্যা মেয়ে বিয়ে করছিল, সেগুলো তো আমি জি, আমার মারছে, আপনি বুঝতেছেন নাকি আমি রাজা, আমাকে মারলে আমি সহ্য করবো সেটা?
তো এটা কি তোমার প্রেস্টিজে লাগছে?
আমার রাগ নাই সেটা।
তাহলে আমি রাজার সাথে কথা বলতেছি, তা আমাকে দেখি কি মনে হয়?
জি না, আপনার জন্য স্বয়ং বাদশা বিচার করতে চাচ্ছে না। আপনার বিচারটা তো আমি দিছি বারবার, আমি হিন্দুস্থানের রাজা, আমি আমাদের বাদশাকে বিচার দিছি।
কাকে কাকে বিচার দিছো? তুমি তো নিজে বাদশা বলতেছো,
জি, আমি হিন্দুস্থানের বাদশা, উনি সারা আমাদের জিন জাতির বাদশা।
আর উনি জিন জাতির, মানে ভারতের জিন জাতির বাদশা।
না না না, উনি তো সাগর, সাগরের নিচে থাকে, আমাদের দেশটা তো সাগরের নিচে, আপনি তো বুঝতে পারবেন।
সব সত্য বলতেছো না মিথ্যা বলতেছো?
হ্যাঁ, মহাসাগরের নিচে আমাদের দেশ, ওখানে আপনি যাইতে পারবেন না তো। আমরা যাই, আমরা যাইতে পারি।
আচ্ছা, তো আমার নামে নালিশ করা হয়েছিল
আপনার নামে লালিশ, আমি না, আমি তো বাদশা, আমার উপরে কেউ নাই নালিশ করার মতো। আমিও শুদ্ধই করছি, অনেকেই নালিশ করছে। হ্যাঁ জি।
আমার ব্যাপারে, তো কোনো কাজ হয় নাই।
এখন কাজ কিভাবে হবে? আপনি তো ওই যে একটা রুগী বাঁচাতে গিয়ে আমাদের লোকজন মারতেছেন, এখন এই জায়গাতেই তো আমরা আটকে যাচ্ছি। হ্যাঁ,
তো আমরা তো অন্যায়ভাবে কোনো জিনকে মারি নাই আজ পর্যন্ত। মেরেছি তুমি বলো?
হুম।
তোমার বয়স কত? তোমাকে তো তুমি করে বলতেছি, এটাও তো মনে হয় অসম্মান হচ্ছে।
না, আমার বয়স বয়স কম না, এগারোশো বছর হচ্ছে।
পরে আবার বলবা যে হুজুর তুমি এগারোশো বৎসর, ছেলে না মেয়ে তুমি?
জি, আমি ছেলে, আমার মাথায় এখনো মুকুট আছে, সোনার মুকুট আছে।
আচ্ছা।
হ্যাঁ, আমি সিংহাসন থেকে উঠে আসছি। এবং আপনি যে এতগুলো লোক বাড়ছেন, সেটা আমার প্রজারা, মানে যত আমাদের লোক আছে সবাই জানে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আজকে তোমরা যে কোনো একজন যাও, যাই তো মরে ওরাই মরে।